কেমতের আগমহর্তে ঈসা আলাহিসাল্লাম আসবেন ঈশা আলাহিসাল্লামকে আমাদের নবীর পরের নবী না আগের নবী আগের নবী অনেক আগের নবী পাঁচশো বছর আগের কি নবী আরো কিছু আল্লাহ এইহুদিরা সহকেন্দ্র করে তাকে হত্যা করতে চেয়েছে আল্লাহ তালা রক্ষা করেছেন হেফাজত করেছেন ঈশা আলাহিসাল্লামকে উপরে উঠে নিয়েছেন উনি জীবিত আছেন কেমতের আগে জমিনে আসবেন

হজরত মোহাম্মদ মুস্তফা সালাম সৈয়দুল হজরত মুস্তফা সাল্লাম তার ইসলামের শিক্ষা আঁকি দেয় খতের কোরআনের ঘোষণা কোরআনের শত আয়াতের ঘোষণা আখিরি নবী কে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লা খাতাম নবীন শব্দ না হলো এক আয়াতে সুরা হজাবের মধ্যে চল্লিশ নম্বর আয়াত হজাবের মধ্যে কিন্তু এর মর্ম আকিদায় খতের মর্ম কোরআন করিমের শত শত পুরো ইসলামের ভিত্তি হলো সবচেয়ে বড় মৌলিক আকিদা হলো আকিদায় খত নবরত বলেন কি আকিদা এ খিদায় শেষ ইমান শেষ ইসলাম শেষ আল্লাহর তাহিদ আল্লাহর দামার শরীয়ত যদি খাতাবুল নবীন সাল্লাহকে কেউ না মানে আল্লাহর দেওয়া শরীর পাবে না তোরা নাকি পাবে না আকিদার তাহলে শিকার তার সামনে কোন রাস্তা নেই এমন গুরুত্বপূর্ণ আকিদা আকিদা এক এই আকিদা এক হতম নবুয়াতের দুশ্মন শত্রু এ দেশে আছে কি নেই অনেক শত্রুরা আছে যারা এই আকিদার বিকৃতি করে কোরআনের বিকৃতি করে নবীজির অবমাননা করে নবীদের সুন্না এবং হাদিসের অবমাননা করে অনেক সূত্র আছে তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সূত্র হলো কাদিয়ানি গ্রুপ যারা প্রতারণা করে নিজেদেরকে আহমদিয়া জমাত বলে কি বলে আহমদিয়া জমাত এটাই তো প্রতারণা আহমদীয় বলাই প্রতারণা কিন্তু তারা যে বলো আহমদিয়া মুসলিম বলে বলেনজিবিল্লা প্রতারণা বন্ধ হওয়া দরকার এ দেশে মুসলমানদের বাহিরে অনেক ধর্মের লোকরা আছে নাই আছে থাকো নিজের ধর্ম পরিচয় দিয়ে থাকবা কোন আপত্তি নেই নিরাপত্তার সাথে থাকো তুমিও কারো উপরে জুলুম করবে না তোমার উপরে কেউ জুলুম করবে না আর কীর্তিম মজলুম সাজবে না কীর্তিম মজলুম সাজবে না নিজেরা জুলুম করে কীর্তিমভাবে নিজেদেরকে মজরুম মজরুমের রূপে পেশ করে বলেন না কিন্তু কিন্তু মুসলমানের মুসলমানের নাম ব্যবহার করে মুসলমানের কালিমা ব্যবহার করে মুসলমানদের পরিভাষা ব্যবহার করে সমাজের মধ্যে থাকবে আর প্রতারণা করবে মানুষকে ধোকা দিবে এটা মানা যেতে পারে না এটা মানা যেতে পারে না তো কাদিয়ানিরা অনেকে বলে আমাদের হিন্দু আছে তারপরে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে তো কাদিয়ানিরা থাকতে আপত্তি কি কোনো আপত্তি নেই কাদিয়ানিরা থাকবে কিন্তু অমুসলিম হয়ে মুসলিম পরিচয় ব্যবহার করার প্রতারণা কিনা প্রতারণা কিনা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া দরকার যেকোনো প্রতারণা অতরমের বিরুদ্ধে আইন হওয়া জরুরি কাজে অমস্ত হয়ে মুসলিম পরিচয় ব্যবহার যাতে না করা হয় সেজন্য জরুরি এবং নিষ্পষ্ট আইন প্রণয়নের আবেদন জানাচ্ছি আমরা সবাই আগামীকাল সরার্দ উদ্যানে ওলামায় কেরাম, ওলামা মা এবং সকল শ্রেণীর মুসলমানরা সমাবেশ ডেকেছে ওটাতে আমরা সবাই উপস্থিত থাকবো কেন ইনশাআল্লাহ আমাদের সবার একটাই কথা কাদিয়ানের দেশে নিরাপত্তার সাথে শান্তির সাথে থাকবে কিন্তু কাদিয়ানি পরিচয়ে থাকবে গোলাম আহমদ গোলাম আহমদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পরিচয়ে থাকবে মোহাম্মদুর রসুল্লাহ পরিচয়ে থাকবে না নাহমুল্লাহ ইসলাম কাদিমে ব্যবহার করবে না নিজেদের আস্তানাকে মসজিদ নাম দিবে না মসজিদ তো মুসলমানদের আবাদত খানার নাম মসজিদ অমুসলিম হয়ে হিন্দুরা যদি মন্দিরের নাম মসজিদ দেয় আপনি মানবেন কোন হিন্দু এরকম করে তো তুমি অমুসলিম হয়ে কেন তোমার আস্তানার নাম তোমার উপাসনালয়ের নাম মসজিদ দিচ্ছ বক্সিবাজারে এটা কি মসজিদ না তাদের উপাসনালয় ওখানে রাহা জাহর মোহাম্মদ রাসুল্লাহ কালিমা লিখেছে এটা প্রতারণা নয় স্পষ্ট প্রতারণা সমস্ত প্রতারণা বন্ধ করতে হবে আল্লাহ আমাদেরকে আমরা সকাল সন্ধ্যা বলে থাকি আল্লাহ আমি ধন্য আমি সন্তুষ্ট আমি তুমি আমার আমি তোমার বন্ধা আল্লাহ আমি সৌভাগ্যবান আমি ধন্য আমি মুসলিম হতে পেরেছি ইসলাম আমার دين আমি মুসলিম আমি ধন্য আমি সুভাগ্যবান আমি আখিরী নবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উম্মত হতে পেরেছি তিনি আমার নবী আমি তার উম্মত আলহামদুলিল্লাহ সকালে তিনবার শুনদায় তিনবার এই আকিদার উপর এই নীতির উপরে মজবুত থাকতে হবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা موت পর্যন্ত আমাদেরকে মজবুত রাখেন সঠিক ইমানের উপরে ওয়া আখির দাআনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন सुन्नते मक्काजा ज़ादर बाकी सुनते महक्